দুবারের ইউরোপ সেরা ক্লাবের বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান। এই মুহূর্তে ভারতীয় ফুটবলে সিনিয়র হোক বা জুনিয়র, প্রতিটা বিভাগে সেরা মোহনবাগান সুপার জায়ান্ট। সদ্য রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে বাংলার প্রথম ক্লাব হিসেবে চ্যাম্পিয়ন হয়েছিল মোহনবাগান। আর এবার প্রিমিয়ার লিগ নেক্সট জেনারেশন কাপে কঠিন গ্রুপে পড়ল সবুজ মেরুন ব্রিগেড, যেখানে রয়েছে দুবার ইউরোপ সেরা হওয়া দল এবং উয়েফা কাপ জয়ী দলও। গ্রুপ বিতে মোহনবাগানের সঙ্গে রয়েছে ভারত থেকে এফসি গোয়া এবং ইংল্যান্ডের দুটি দল নটিংহ্যাম ফরেস্ট এবং ইপসউইচ টাউন। এর মধ্যে নটিংহ্যাম দুবারের ইউরোপিয়ান কাপ চ্যাম্পিয়ন, যা বর্তমানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ হিসেবে পরিচিত। উনিশশো আটাত্তর উনআশি সাল এবং উনিশশো উনআশি আশি সাল এই দুই মরশুমে পরপর দুবার ইউরোপ সেরা হয়েছে নটিংহ্যাম। অন্যদিকে উনিশশো আশি একাশি মরশুমে উয়েফা কাপ জিতেছিল ইপসউইচ টাউন, যা বর্তমানে উয়েফা ইউরোপা লিগ হিসেবে পরিচিত। তবে মোহনবাগান এবং এফসি গোয়ার অনূর্ধ্ব একুশ দল খেললেও ইপসউইচ এবং নটিংহ্যামের অনূর্ধ্ব উনিশ দল খেলবে এই প্রতিযোগিতায়। এখন দেখার এক সময় ইউরোপ সেরা দলের বিরুদ্ধে কেমন খেলে সবুজ মেরুন ব্রিগেডের তরুণ ফুটবলারেরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।